আসসালামু আলাইকুম। আমরা আজকে খাগড়াছড়ির শহর থেকে কিছুটা দূরে শহরের পাশে অবস্থিত আলুটিলা পর্যটন কেন্দ্র ঘুরে দেখাবো। আমরা এখন আলুটিলা পর্যটন কেন্দ্রের গেটে আছি এবং এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করে ঢুকতে হয়। প্রতি টিকিটের মূল্য 40 টাকা করে। আমরা এখন দেখতে পাচ্ছেন টিকিটটা দেখাচ্ছি এবং আমরা ঢোকার পরপরই যে অবস্থানটা সেটা দেখানোর চেষ্টা করতেছি।
এদিক দিয়ে যায় ওদিক দিয়ে বেরো যাবো।
এখান দিয়ে যাওয়া যায় নন্দনকানন, আলুটিলা কফি হাউস এখানে, এবং গুহার আলুটিলার প্রধান আকর্ষণ হচ্ছে গুহা।
হুম, এদিক দিয়ে যায় ওদিক দিয়ে বেরো যাবো।
তো গুহার দিকে আমরা প্রথমে যাব। গুহা দিকে আমরা দেখে আসবো যে গুহাটা কীরকম এবং এটার আমরা আসলে কখনো দেখিনি আগে, নতুন একটা পরিবেশ। তো এই রাস্তা দিয়ে গুহার দিকে যেতে হয়। তো আপনাদেরকে আমরা ধাপে ধাপে এবং আস্তে আস্তে করে ওদিকে নিয়ে যাব।
শাকিল আয়, ছবি উঠাইলে উঠাইতে থাকবো পারা।
আমরা অলরেডি অনেকগুলো বন্ধু বান্ধব প্রায় 12 জন মিলে গিয়েছিলাম খাগড়াছড়ি ঘুরতে।
আরে ভাই আয়, আমি ছবি উঠাতে ভাই। ওটা ভিডিও ভিডিও নিব।
তো ইনশাল্লাহ ঘুরতেছি। তো আপনারাও আসতে পারেন। এই সময়টা শীতের সময় যখন হালকা শীত পড়ে তখন আসলে ঘুরতে আসলে খুবই সুন্দর এবং ভালো লাগে, পরিবেশটাও খুব সুন্দর থাকে।
সামনে আসবে না, এক লাগবো।
বর্ষার সময় আসলে কাদা থাকে, অনেক জায়গা পিছলা থাকে, তখন একটা রিক্সি পরিবেশ তৈরি হয়। কিন্তু শীতের শুরুতে ওই সময়টা শুষ্ক আবহাওয়া থাকে এবং একটা ঠান্ডা পরিবেশ থাকে। যেহেতু পাহাড়ের রাস্তা, অনেক সময় উপরে পাহাড়ে উঠতে হয়, নামতে হয়, সেক্ষেত্রে পরিবেশটা সুন্দর থাকে, সবুজ আবহাওয়া। তো আমরা আস্তে আস্তে ওদিকে যাচ্ছি, গুহার দিকে যাচ্ছি এবং আশেপাশের পরিবেশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেকেই অনেক কেনাকাটা করতে আসেন, প্লাস হচ্ছে গিয়ে এক একজন এক এক রকম পরিবেশটা এনজয় করেন। এখান থেকে এই যে একটা ব্রিজ, এই ব্রিজের মাধ্যমে আপনি ওই পাশে গেলে পুরো খাগড়াছড়ি শহরটা দেখা যায়। এখানে কিছু সুন্দর সুন্দর কিছু দোকান আছে, যে দোকানগুলো থেকে আপনি, যেহেতু পর্যটন এরিয়া কিছুটা দাম বেশি থাকে, তারপরও আপনি দোকান থেকে অনেক পাহাড়ি জিনিসপত্র কিনতে পারবেন। প্লাস ন্যাচারাল খাবার আছে, ডাব, পেঁপে, অন্যান্য অনেক ফল ফ্রুটস আছে এখানে, খেয়ে নিতে পারেন। আমরা এখন খাবো না, আমরা পরবর্তীতে যাব এবং এখানে যে বিশেষ আকর্ষণ গুহা, আমরা ওগুলো ভিজিট করবো, ঘুরবো, আপনাদেরকে দেখাবো। গুহায় যেতে হলে অনেক নিচে নামতে হয় এবং পরবর্তীতে অনেক উপরের দিকে উঠতে হয়। তো গুহাতে ঢুকতে হাতের বাম পাশে আপনাদের এরকম একটা প্লেস পড়বে, যেখান থেকে অনেক সুন্দর ছবি উঠাইতে পারেন। অনেকেই ছবি উঠাচ্ছে এবং সামনের পরিবেশটা খুবই সুন্দর, অনেক আকর্ষণীয়।
বলিস না।
তো এখন আমরা আস্তে আস্তে গুহার দিকে যাচ্ছি। এটাই হচ্ছে গুহাতে যাওয়ার জন্য সিঁড়ি। এখান থেকে অনেক নিচে গুহার প্রবেশমুখ। আমাদের বন্ধুরা সামনে আগাচ্ছে। আমরা আসলে কখনো কেউই এই জায়গাতে আগে কখনো আসা হয়নি,
আইলে কাছে দেয়া কো।
আমরা এখন আলু টিলায় যাচ্ছি আলু খুঁজতে।
সবাই নতুন। সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে যে কীরকম হবে জিনিসটা দেখতে।
আলুটা কত বড় এটা খুঁজে দেখার জন্য।
তো সেই আগ্রহ নিয়ে আমরাও যাচ্ছি। অবশ্যই খুব সুন্দর একটা পরিবেশ হবে এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আসলে পাহাড়ের অনেক উপরে, উপর থেকে আশেপাশের পরিবেশগুলো দেখতে অনেক সুন্দর হয়, অনেক সুন্দর, যেগুলো আসলে আমরা ইট পাথরের দেয়ালে ঢাকায় অথবা ঢাকার আশেপাশে যারা আছে তারা আসলে আমরা ওরকম উপভোগ করতে পারি না। এখানকার ওয়েদার, বাতাস সব কিছুই খুব সুন্দর, একদম ফ্রেশ, কোথাও কোনো ধুলোবালি নেই, ময়লা আবর্জনা নেই। তো আসলে এরকম পরিবেশে ঘুরতে যাওয়াটাও খুব আনন্দের বিষয়। এবং আমরা অনেকেই ক্লান্ত, নেমে নেমে অনেকে নামতেছি, রেস্ট নিতেছি। এটা একটা বট গাছ, অনেক বড় বট গাছ। তো আমাদের একে একে সবাই আসতেছে, সবাই মিলেই একসাথেই যাব।
আর কত নিছে?
তো আসলে ক্যামেরায় অনেক কিছু অনেক সুন্দরভাবে বোঝা যাচ্ছে না। এখান থেকে নিচের যে পরিবেশটা তাকানোর সাথে সাথে অনেক ভালো লাগে, অনেক নিচে, প্লাস যতটুক চোখ যায় ততটুকুই সবুজ আর সবুজ, দেখতেও অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, আমরা অলরেডি গুহার খুবই কাছাকাছি চলে আসছি। আমরা অলরেডি একদমই মানে দ্বার প্রান্তে চলে আসছি। এখানে অনেকেই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে যে অনেকেই যাবে, অনেকেই হয়তো বা যে চলে আসছে। তো আমরা আসলে যাব, একদম শেষ পর্যন্ত যাব এবং এখান দিয়ে ঢুকে পরবর্তী জায়গা দিয়ে বের হব। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন গুহার একদম প্রবেশ। আমরা সবাই বন্ধুরা, যেহেতু নিচে অনেক মোটামুটি পানি আছে, তো জুতোগুলো ভিজানো প্রয়োজন নাই, হাতে নিয়ে নিছি এবং একে একে আমরা সবাই যাচ্ছি মোবাইলে লাইট ধরিয়ে। তো দেখতেই পাচ্ছেন আপনারা পরিবেশটা একদম থমথমে পরিবেশ, কোথাও কোনো শব্দ নেই এবং দেখতে আপনারা অন্ধকার, চারপাশে নিঝুম অন্ধকার। তো আমরা সবাই যাচ্ছি ইনশাল্লাহ, আস্তে আস্তে এগোচ্ছে সবাই। নিচের পাথরগুলো খুবই পিছলা, খুবই পিছলা, খুব সাবধানে পা ফেলতে হয়।
একটু আলোটা দরস্তা দিকে দেখি না তো,
যদি 19-20 হয় পা মচকে যাওয়া অথবা ভাঙারও সম্ভাবনা থাকে।
তো ধর লাইটটা যখনই উঠছি তখন।
এবং সবাই মিলে গেলে একজন আরেকজনকে হেল্পও করতে পারে।
হ্যাঁ, আমার ক্যামেরার লাইট জ্বলতো না, চার্জ নাই 20%।
যেমন সামনে একজন যে সে লাইট ধরতেছে, দেখতে পারতেছেন বাকিদের যাওয়ার সুবিধার জন্য, এবং পিছনে যারা আছে তারাও মোবাইলের লাইটটা, টর্চ লাইট জ্বালিয়ে নিছে।
আলামিন ধরছি তো এদিকে।
এবং আশেপাশের যে দেয়ালগুলো দেখতেছেন গুহার, এগুলো ভিজা, আল্লাহ তাআলার সৃষ্টি পাথর। আশেপাশে যেগুলো, এগুলো সবই পাথর, কোনো প্রকারই নাই, মাটি নাই, সম্পূর্ণ পাথরের তৈরি। এবং এই পাথরের মাঝখান দিয়েই আমরা যাচ্ছি।
আলামিন আমার পিছে থাক, তুই লাইট আছে, লাইট ধর।
তো খুবই খুবই এনজয়েবল এবং
এ বেটা, এগুলা এমনি হয়েছে, এগুলো কি মানুষ কাটছে?
একটু থমথমে পরিবেশ হওয়াতে মনের মধ্যেও কেমন জানি একটা ভয় ভয় কাজ করতেছিল।
এগুলো প্রাকৃতিক ভাবে পানি আস্তে আস্তে এরকম হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন এই জায়গাটা একটু রিক্সি, চিকন, প্লাস হচ্ছে গিয়ে পা ঠিক মতন দেয়া যায় না।
যা
তো এখান দিয়ে যাচ্ছি,
লাইট এক সাইড দিয়ে ধর।
সবাই যাচ্ছে, আমাদের আগেও অনেকে গেছে। আমরা আস্তে আস্তে যেতে যেতে হয়তো বা আরেকটু সামনেই, খুব বড় না, মানে হয়তো বা কত ফিট হবে, 300-400 ফিট হবে এরকম, কিন্তু এনজয়েবল, একদমই এনজয়েবল। পানির একটা শব্দ থাকে, ভিতরে পানি নামতেছে, খুবই সুন্দর লাগে পরিবেশটা, খুবই মজাদার এনজয়েবল পরিবেশ।
আসবেন যারা যারা ভিডিওটা দেখতেছেন অথবা ঘুরতে পছন্দ করেন, আপনারা ট্রাই করতে পারেন, আসতে পারেন। অনেক খরচও কম এবং পরিবহন যাতায়াত খুবই রিজনেবল, প্লাস অনেক সহজ। ঢাকা থেকে সরাসরি খাগড়াছড়ির শান্তি পরিবহন চলে, সেন্ট মার্টিন, শ্যামলী, অনেক পরিবহনই আছে। আপনারা চাইলে রাতে রওনা করে সারাদিন ঘুরে আবার রাতে ঢাকায় চলে আসতে পারেন একদিনের জন্য, অথবা একটু বেশি সময় থাকলে আপনারা আরও অন্যান্য যে পরিবেশ জায়গাগুলো আছে সেগুলো ঘুরতে পারেন। তবে এখানে শহরের কাছাকাছি আলুটিলাটা, মানে এই পর্যটন কেন্দ্র যেটা আলুটিলা পর্যটন কেন্দ্র, এটা ঘোরার মতো সুন্দর একটা জায়গা। এখানে আপনি সারাদিন পাস করতে পারবেন, সারাদিন ঘুরতে পারবেন এবং খুবই ভালো লাগবে আশা করি। আমরা আসলে চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখানোর জন্য, অল্প হোক বেশি
এই যে ঘামতেছে, এই যে ঘাম নাই।
পানি একারে জমতেছে,
হোক আমরা ট্রাই করছি। এখানে যে দেয়ালগুলো দেখাচ্ছে এগুলো সম্পূর্ণই পাথরের এবং ভেজা, এবং নিচের পাথরগুলো মানুষ যাতায়াত করতে করতে মানে পিছলা তেমন একটা নাই, কিন্তু কিছু কিছু এরিয়াতে আপনার পা মানে যদি পিছলায় যায় সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো দুর্ঘটনা এড়ানোর জন্য রাবারের জুতো অথবা নিজে যেরকম কমফোর্ট মনে করেন, আমরা সবাই খালি পায়ে, এতে করে পায়ের গ্রিপটা ভালো পাওয়া গেছে।
পানি আয় কোনটা হেন্দা
আমরা আমাদের সেফ মতন পাটা রাখতে পারছি, বুঝতে পারছি যে এই জায়গাটা কীরকম। আর যেহেতু আমরা আসছি সবাই তো আর ওইভাবে প্রিপারেশন নিয়ে আসিনি, যদি যে এখানে আসলে কীরকম হবে, তাহলে হয়তো বা আমরা রাবারের জুতো পরে আসতাম। তো ঘুরতে আসছি, সবাই কেটস পরা, শু পরা, যে কারণে সবাই হাতে নিয়ে করছি। এখানে যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা একটু নিচ থেকে অনেক উঁচু, অনেকটাই উঁচু, যে কারণে এখানে ওঠাটা অনেক রিক্সি, কিন্তু কোনো সমস্যা হয় না, ওঠা যায়।
যাস না, দাঁড়ায় নেই, পাও ধর দেখা
তো এই যে আমরা হয়তোবা আর বেশি নাই, আমাদের গুহা প্রায় শেষ প্রান্তে চলে আসছি।
আয় বসছি ওই যে আলো।
একটু একটু দিনের আলো দেখা যাচ্ছে। তো হ্যাঁ, আমরা প্রায়ই শেষ, অল্প একটু সামনে আছে। এই জায়গাগুলো নর্মাল, মানে আপনি নর্মালি হাঁটতে পারবেন। এবং গুহা থেকে বের হয়ে, হ্যাঁ আমরা একদমই শেষ প্রান্তে চলে আসছি।
ওরে বাবারে, এত উঠা দিয়ে আরো আরো কঠিন হইব।
এবং গুহা থেকে বের হয়ে আপনাকে কিছুটা উপরের দিকে উঠতে হবে।
তো এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য পাথর, হ্যাঁ, বিভিন্ন রকমের পাথর, বিভিন্ন সাইজের। এই পাথরগুলো দিয়েই আস্তে আস্তে ধরে উপরে উঠতে হয়। তো আমরা উপরে ওঠার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা আসলাম, তা তো আপনারা দেখলেনই।
এদিক দাও, এদিক দাও।
তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমরা উপরে ওঠার চেষ্টা করতেছি এবং বিষয় হচ্ছে যে এই পাথরগুলো খুবই রিক্সি, ভেজা প্লাস কাদা মাটি থাকে। উপরে কিছুটা কাদা মাটি আছে, যেহেতু উপরে মাটি বৃষ্টির সময় পানির সাথে কিছু কাদা এখানে চলে আসছে, যে কারণে পাথরগুলো অনেক সময় ভেজা থাকে এবং কাদা থাকে। তো দেখে শুনে পা ফেলতে হয়। আমরা ধাপে ধাপে উপরে ওঠার চেষ্টা করতেছি এবং আলুটিলা পর্যটন কেন্দ্রের প্রধান যে আকর্ষণ সেটা আমরা
ওলা দাঁড়ায় না।
ঘুরলাম, দেখলাম এবং খুবই এনজয়েবল। ভিতরের পরিবেশটা ঠান্ডা প্লাস থমথমে। পাহাড়ের ভিতর দিয়ে এই গুহাটা। এখানে যে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই আসছে, সবাই পাহাড় এই গুহার ভিতর দিয়ে এসে এখন উপরে ওঠার চেষ্টা করতেছে।
ইব্রাহিম চিন্তা করতেছে আমার কপি আবার কই ফেললো।
উপরে ওঠার জন্য কিছু সিঁড়ি তৈরি করা হয়েছে।
আগে মুজা পরে খোল, উঠালো সিঁড়ি উঠালো।
সম্পূর্ণ জায়গাটায় সিঁড়ি পাওয়া যায় না, কিছুটুক ওঠার পরে তারপর থেকে সিঁড়িটা থাকে।
মুজাই কিন্তু গ্রিপ করছে, সেই একটু স্লিপ করে নাই না।
তো আমরা সিঁড়ি বেয়ে এখন উপরে উঠতেছি,
জুতার নিচে বললে কিন্তু।
অনেক উপরে উঠতে হয় সিঁড়ি দিয়ে। চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, বাবা মা আত্মীয় স্বজন থাকলে তাদের নিয়ে পাহাড়ি অঞ্চলগুলো ঘোরার জন্য। আসলে আল্লাহর যে কত বড় সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি দেখে শেষ করা যাবে না।
হ্যাঁ,
তারপরও
গাড়ি তো এই যায় নই,
দেখার জন্য চেষ্টা করতে হবে কত সুন্দরভাবে আল্লাহ তাআলা পৃথিবীটাকে সাজিয়েছে।
তাহলে ওই সাইডে যায় লই।
আমরা এখন একটা ঝুলন্ত ব্রিজ, আমরা যে ব্রিজটার কথা প্রথমেই বলেছিলাম, যে এই ব্রিজের মাধ্যমে আমরা খাগড়াছড়ি শহর দেখা যায়, প্লাস এই ব্রিজের মাধ্যমে ওই পারে গেলে আমাদের সুন্দর আর একটা পরিবেশ, সেটা হচ্ছে পাহাড়ের মধ্যে তৈরি করা। তো আমরা তো যেই প্রধান আকর্ষণ গুহা ছিল আলুটিলার, সেটা ঘুরছি, প্লাস আপনাদেরকে দেখাইলাম, আপনারাও দেখছেন।
আয় ওদিকে যাবো নি, আয়।
এখন আমরা এই সেতুর মাধ্যমে ওই সাইডে যে পাহাড়ের যে সুন্দর আকর্ষণ, পাহাড় থেকে যে আসলে বাহিরের পরিবেশটা কত সুন্দর দেখা যায়, ওইটা দেখানোর জন্য চেষ্টা করব।
আয় নামি নাইমা ওদিকটা ওইটা আয় পড়বো নি, ওদিকটা বাইরে যাবো নি।
আমরা অলমোস্ট পুরা এরিয়াটা ঘুরতে আমাদের 3 থেকে 4 ঘন্টার মতো সময় লাগছিল।
আরে সবাই আইবো, আইতো না ভালো
আমরা রেস্ট নিছি, খাওয়া দাওয়া করছি, হালকা নাস্তা করছি, বন্ধুরা মিলে আড্ডা দিছি, দেন আস্তে আস্তে ঘুরছি।
সব দিয়ে
আসলে ঘুরতে এসে যদি ঘোরাটা প্যারাময় হয়ে যায় তখন আসলে ঘুরতে মজা লাগে না। তো রিল্যাক্সের সাথে ঘুরছি।
কান্নার মধ্যে মারা দরকার এদিকে।
এই যে এখন আপনাদেরকে দেখাচ্ছি
রে
সেতুর এই পাশে আসার পরে
হ্যাঁ,
কেন
অনেক সুন্দর রাস্তা করে রাখছে এবং এই পাশ দিয়ে আমরা মানে একদম খাগড়াছড়ি শহর এবং আশেপাশের
যেসব মেয়েরা বাচ্চা সামলাতে পারবে না তাহলে বাচ্চা তুই নিবি কেন? আর বাচ্চার প্যারাকে যদি প্যারা মনে হয় তাহলে তোর বাচ্চা নেওয়া দরকার কি?
আরে বেটা
যে পরিবেশগুলো আছে
সার্জারি করে
ওই
আলুটিলার, এগুলো
ফেলে দে সবকিছু।
দেখাচ্ছি। এবং আপনারা আসবেন, যারা ভিডিওটা দেখতেছেন তাদের
পোলাপান পালতে বিরক্ত হইব এই মাইয়ারা, এটা কইয়া লাভ আছে?
দরকার নাই তো তাহলে
সবাইকেই
হ্যাঁ,
সংসার করো।
ঘোরার জন্য বলা হচ্ছে।
তোর বউ বিরক্ত হইব না, অতিষ্ঠ হয়ে যাবে এক সময়, মারবো, বকাঝকা দিব, তুইও যদি ইয়ে হয়ে যাস, তুইও বকাঝকা দিবি, ওগুলা বইলা লাভ আছে?
আপনারা এই পরিবেশগুলো খুবই এনজয় করতে পারবেন। আমরা যারা শহরে থাকি আমরা সবাই যান্ত্রিক কাজের ব্যস্ততার মধ্যে আমাদের ঘোরা হয়ই না। তো আমরা যদি এখানে আসি, ঘোরাফেরা করি, আমাদের মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানকার খাবার প্লাস অক্সিজেন, বাতাস খুবই খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
কোন পাশটা? এ পাশের ছবি উঠাবি না ওই পাশে? তো ওই পাশে যাবে। হ্যাঁ
তো আমরা দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলো ঘোরার মতো এবং এই পাহাড় থেকে নিচে যে তাকালে অনেক নিচে, মোবাইলে মানে ক্যামেরাতে হয়তো বা এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু যখন আপনি সামনাসামনি সরাসরি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা কত উপর থেকে এই ভিউগুলো দেখতেছি। এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এরিয়াটা সুন্দর করার জন্য অনেক কাজ চলতেছে।
হ্যাঁ।
তো এই ছিল মূলত আলুটিলা পর্যটন কেন্দ্রের সম্পূর্ণ ভিডিও। চেষ্টা করেছি আপনাদেরকে সম্পূর্ণ এরিয়াটাই দেখানোর জন্য। তো আসলে প্রধান অনুভূতিটা নিতে হইলে আপনাদের এখানে আসতে হবে, এসে ঘুরে যান, দেখে যান, খুবই সুন্দর, ভালো লাগবে। এবং এখানে যেভাবে সাজানো হয়েছে, এই যে এইখান থেকে যদি বিকালে তাহলে দেখবেন আপনার অনেক ভালো লাগবে। এখানে ভালো লাগার মতনই পরিবেশ, ভালো লাগার মতনই জায়গা। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে খাগড়াছড়ি শহরে থাকতে পারবেন। একদিনে ট্যুর শেষ করে আবার রাতে চলেও যেতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন।